আজকের ভিডিওতে আমরা এইচএসসি পরীক্ষার ইংরেজি সেকেন্ড পেপারের মধ্যে কি কি লিখতে হয় সেগুলো সম্পর্কে জানবো। এসএসসি পরীক্ষার মতো এইচএসসি পরীক্ষাতেও দুটি ভাগে প্রশ্ন হয়ে থাকে, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এ তে হলো গ্রামার অংশ, পার্ট বি তে হলো রাইটিং অংশ। পার্ট এ এর গ্রামার অংশের মার্ক হলো 60 আর পার্ট বি রাইটিং অংশের মার্ক হলো 40। এই 60 আর 40 মিলে হলো 100। আর গ্রামার অংশের 1 নংয়ে থাকে প্রিপোজিশন। একটি প্যাসেজ দেওয়া থাকে, প্যাসেজের মধ্যে 10টি শূন্যস্থান থাকে, ওই শূন্যস্থানে 10টি প্রিপোজিশন বসাতে হয়। আর 10টি প্রিপোজিশন বসালে আমাদের 5 নাম্বার দিবে, অর্থাৎ একটি শূন্যস্থানের জন্য হাফ মার্ক করে। নাম্বার 2তে ওয়ার্ড এবং ফ্রেজ থাকে, অর্থাৎ একটি প্যাসেজ দেওয়া থাকে এবং প্যাসেজের উপরে একটি বক্স দেওয়া থাকে, এই বক্সের ভিতর থেকে শব্দ নিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এখানেও 10টি শূন্যস্থান থাকবে, 10টি শূন্যস্থান সঠিকভাবে পূরণ করতে পারলে আমাদের 5 নাম্বার দিবে। নাম্বার 3তে হলো কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ অর্ধেক সেন্টেন্স দেওয়া থাকবে আর বাকিটা পুরো করতে হবে। এরকম 10টি সেন্টেন্স দেওয়া থাকবে, প্রত্যেক সেন্টেন্সের জন্য একটি করে নাম্বার, 10টি সেন্টেন্সের জন্য 10 নাম্বার। নাম্বার 4-এ থাকবে রাইট ফর্ম অফ ভার্ব। এখানে কিন্তু কারেক্ট ফর্ম অফ ভার্ব লেখা থাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আকারে। এই রাইট ফর্ম অফ ভার্বের একটি প্যাসেজ দেওয়া থাকে, এই প্যাসেজের মধ্যে 14টি শূন্যস্থান থাকে আর 14টি শূন্যস্থান সঠিকভাবে পূর্ণ করতে পারলে 7 নাম্বার। নাম্বার 5-এ থাকবে ন্যারেশন চেঞ্জিং। এটা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট হতে পারে, আবার ইনডিরেক্ট থেকে ডিরেক্টও থাকতে পারে, তবে সাধারণত ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে পরিবর্তন করতে হয়। আর ছোট্ট কয়েক লাইনে ন্যারেশন পরিবর্তন করতে পারলে আমাদের 7 নাম্বার দিবে। নাম্বার 6 লিখতে হবে মডিফায়ার। আর মডিফায়ারের জন্য একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের 10টি শূন্যস্থান থাকবে আর শূন্যস্থানের ডান পাশে ব্র্যাকেটের মধ্যে ইঙ্গিত দেওয়া থাকবে সেই শূন্যস্থানে কি ধরনের মডিফায়ার বসবে। আর এই মডিফায়ারের 10টি শূন্যস্থান সঠিকভাবে পূর্ণ করতে পারলে আমরা 5 নাম্বার পাক্কা পেয়ে যাব। নাম্বার সাথে সেন্টেন্স কানেক্টর লিখতে হবে, অর্থাৎ সেন্টেন্স থাকবে আর সেন্টেন্সের পরে যে দ্বিতীয় সেন্টেন্সের সাথে সংযোগ স্থাপন করা লাগবে সেই সেন্টেন্স কানেক্টরটা আমাদের বসাতে হবে। এর জন্য একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজে 14টি শূন্যস্থান থাকবে আর 14টি কানেক্টর সঠিকভাবে বসাতে পারলে এখানেও আমরা 7 নম্বর পাবো। নাম্বার 8-এ লিখতে হবে সিনোনিম অ্যান্টোনিম। এই সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে ভালো করে শুনে রাখো, সিনোনিম অ্যান্টোনিম শুধু শব্দ দিলেই তো পারতো, কিন্তু আমাদেরকে একটি প্যাসেজ দিয়েছে, ওই প্যাসেজের নিচে 14টি শব্দ লিখে দিয়েছে এই প্যাসেজ থেকে, আর এই প্যাসেজের অর্থের মিনিং এর উপর ভিত্তি করে আমাদের নিচের শব্দের অর্থগুলোর সিনোনিম অ্যান্টোনিম লিখতে হবে। এখানেও আমাদের 14টি সিনোনিম অ্যান্টোনিম লিখতে হবে আর 14টি সিনোনিম অ্যান্টোনিম যদি সঠিকভাবে লিখতে পারি তাহলে আমাদেরকে 7 নাম্বার দিবে। গ্রামার অংশের সর্বশেষে থাকে পাঞ্চুয়েশন। এখানে লেখা রয়েছে দেয়ার আর 14 এরর্স, অর্থাৎ এই পাঞ্চুয়েশন মার্কের যে প্যাসেজটি দেওয়া রয়েছে অথবা ডায়লগটি দেওয়া থাকে সেই প্যাসেজ বা ডায়লগের মধ্যে 14টি ভুল দেওয়া থাকবে, সেই 14টি ভুল আমাদেরকে সঠিক করতে হবে আর প্রত্যেকটি ভুলের জন্য আমরা হাফ মার্ক করে পাবো। আর 14টি ভুল সঠিক করতে পারলে আমরা 7 নাম্বার পাবো। এই হলো গ্রামারের 60 নাম্বার। এখন আমরা পার্ট বি এর রাইটিং অংশ দেখব। রাইটিং অংশের 10 নম্বরে থাকে অ্যাপ্লিকেশন, অর্থাৎ আমরা প্রিন্সিপালের কাছে একটা দরখাস্ত লিখব, এর জন্য আমাদেরকে দিবে 10 নম্বর। আর 11 ও 12 নঙে থাকে দুটি প্যারাগ্রাফ, দুটি দুই ধরনের প্যারাগ্রাফ লিখতে হয় আর প্রত্যেকটি প্যারাগ্রাফের জন্য আমাদের 15 15 করে নাম্বার দেয়। আর এখানে 15 15 করে দুটি প্যারাগ্রাফের মধ্যে 30 নাম্বার পেলে আর অ্যাপ্লিকেশনে 10 নাম্বার, মোট হলো 40 নাম্বার। রাইটিং অংশের 40 আর গ্রামার অংশের 60, মোট হলো 100 নাম্বার। তোমাদের গ্রামারের 60 নাম্বারের আলাদা আলাদা টপিকের উপর আলাদা আলাদা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা যাও সেই ভিডিওগুলো দেখো আর তোমাদের নিজেদেরকে পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুত রাখো। তোমরা তোমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, আল্লাহ তোমাদেরকে নিরাশ করবে না, আল্লাহ তোমাদেরকে সর্বোচ্চ রেজাল্ট দিবে ইনশাআল্লাহ।